তুমি ভালো করে পড়নি।
ভালো করে পড়িনি
বাবা বাবা,
করতেছেন?
যেদিন স্কুল খুলবে, যেদিন স্কুল খোলা, বাবা বাবা, ওই দিন তুমি আমি তোমাকে পড়াবো বিজ্ঞান, তারপরে ডিজিটাল সব।
হ্যাঁ, বাবাকে ডাকো, ডাকো বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
বাবা বাবা বাবা, বাবা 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 বাবা
আসো বাবার কাছে যাই, বাবার কাছে যাই, চলো। বাবাকে ডাকো।
বাবা।
বাবা চলে গেছে, বাবা নাই, বাবা হারাই গেছে। ঠিক আছে। অর্পিতা খাবার চাচ্ছে বিড়ালটা। শুনেন, আপনি কবে থেকে আমাকে পড়ানো শুরু করতেছেন?
যেদিন স্কুল খুলবে, যেদিন স্কুল খুলবে ওই দিন তুমি আমি তোমাকে পড়াবো বিজ্ঞান, তারপরে ডিজিটাল সব পড়াবো।
হ্যাঁ, বিজ্ঞান আর ডিজিটালি শুধু পড়াবেন, বাকিগুলা কে পড়াবে?
না না না, বাকিগুলো পড়াবো, আগে স্কুল খুলুক তারপর বাকি সব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন বলেন তো, আমি হচ্ছে পরীক্ষায় ফার্স্ট হতে পারলাম না কেন? অর্পিতা ম্যাম প্লিজ আপনি একটু বলেন, আমি হচ্ছে পরীক্ষায় ফার্স্ট হইতে পারলাম না কেন?
তুমি ভালো করে পড়নি।
ভালো করে পড়িনি তার জন্য?
না, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার ফার্স্ট হইতে হলে কি করতে হবে?
হ্যাঁ,
ফার্স্ট হইতে হলে কি করতে হবে?
ফার্স্ট হলে তুমি মেডেল পাবা, তারপর গিফট পাবা, ট্রফি পাবা, অনেক।
অনেক কিছু পাবো। তো আমার ম্যাম কেন এবার ফার্স্ট হইতে পারে নাই?
হ্যাঁ হ্যাঁ,
আমার ম্যাম কেন এবার ফার্স্ট হইতে পারে নাই?
কি বলছো শুনে?
আমার ম্যাম আমাকে যে পড়াচ্ছে, মানে অর্পিতা ম্যাম কেন ফার্স্ট হইতে পারে নাই?
আমি তো ছোটবেলা থেকে ফার্স্ট হয়ে যাচ্ছি, আর তুমি তো এখনো ছোট আছো।
ও এখন আমি ছোট হয়ে আছি। ও আচ্ছা আচ্ছা,
হুম, বড় হলে তারপর দেখো তুমি একটা,
মানে আপনার মতো যখন আমি বড় হইতে পারবো তখন আমি ফার্স্ট হয়ে যাব।
না না না, যখন যখন বড় হয়ে যাবা তখন তুমি একটা ম্যাম হবা।
হুম, যখন বড় হয়ে যাব তখন আমি একটা ম্যাম হব, পরে আমি ফার্স্ট হয়ে যাব। ঠিক আছে।